প্রথমে তারা আপনাকে আহ্বান জানাবে যদি আপনি সেই আহ্বানে সারা না দেন আপনাকে ধমক দিবে তারপর আপনার জগৎটাকে ছোট করার চেষ্টা করবে আপনার মিত্রদেরকে তারা আপনার থেকে আলাদা করার চেষ্টা করবে এরপর যদি আপনি সিদ্ধান্তে অটল থাকেন দেন শুরু হবে ভয় দেখানো কথার মাধ্যমে যেমন ট্রাম্প বলছে না এত বোমা মার্ম এত বোমা কত যেটা ইরান আগে কখনো কল্পনা করে বা দেখে নাই ইরান বলতেছে যে দেখো আমাদের সুরঙ্গের নিচে না এরকম পঞ্চাশ হাজার মেশিনারিজ রাখছি ভাই দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সিঙ্গেল রাষ্ট্র ইরান খুব বেশিক্ষণ টিকবে না যুদ্ধে আমরা জানি বাট বৈশ্বিক প্রেক্ষাপটটা কিন্তু এরকম না যে ইউক্রেনকে রাশা চাইলে জাস্ট বড়জোর পাঁচ মিনিট লাগবে একদম লেভেল বানাইতে পারবে কিন্তু রাশাকে সেই কাজটা করেছে তিন বছর সময় লাগাইছে রাইট এখন পর্যন্ত কিন্তু তারা ইউক্রেনের সাথে শতভাগ যুদ্ধ জয় করতে পারে না কস বৈশ্বিক ইস্যুটা চলে আসছে তো ইরান এরকম ধুমকি ধামকি ভয় টয় দেখানোর পরে ইরান করতেছে কি সাগরে জাহাজ পেলে পরশ করে দিচ্ছে ভয় পাচ্ছে না এবার প্রকৃত পক্ষে ভয় দেখানোর জন্য আমেরিকা যে কাজ করছে অতীতে কিন্তু তার এই রেকর্ডটা করছে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতাপদের খেয়াল আছে যে পৃথিবীতে প্রথমবারের মতন পারমাণবিক বোমার ব্যবহার দেখেছিল আর আজকে সেই পারমাণবিক বোমার ও বিমান আমেরিকা এটা বের করছে আকাশে উড়াই আবার মানবাধিকার লঙ্ঘনের জন্য পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রকে তারা স্যাংশন দেয় বেশ কিছুদিন ধরে আপনার আমাদের ইরানের যে প্রস্তুযো আছে ইয়ে বীররা তাদের বিরুদ্ধে একটা অভিযান চালাচ্ছে আমেরিকা এমন অবস্থায় ভারত মহাসাগরের ডিয়েগো গার্সিয়া দ্বীপে অবস্থিত কোথায় ডিয়েগো গার্সিয়া দ্বীপ সেখানে একটা সামরিক ঘাঁটি আছে মার্কিন যুক্তরাষ্ট্রের আর সেই সামরিক অত্যাধুনিক পারমাণবিক বোমারো বিমান বি টু তারা অলরেডি মোতায়েন করে দিয়েছে কেন যেন সাগর লোহিত সাগর আরব সাগর পারস্য সাগর ভারত মহাসাগর এই যে অঞ্চলগুলোতে যে কোনো মুহূর্তে একটা ধামাকা তৈরি করার চেষ্টা করতে পারে আমেরিকার হচ্ছে আপনার ইয়েমেন এবং ইরানে হামলার জন্য বেশ কাছাকাছি অবস্থিত হচ্ছে এই গার্সিয়া দ্বীপটি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স রয়টার্স বলছে ইরানের সঙ্গে চলমান উত্তেজনা এবং ইয়েমেনে লাগাতার বোমা হামলার মধ্যে এই দ্বীপটিতে আপনার এই বিমান মোতায়েন করেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর প্যান্টাগন থেকে এটা নিশ্চিত করা হয়েছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হ্যাগশেথ মধ্যপ্রাচ্যে প্যান্টাগনের নৌ সম্পদ শক্তিশালী করার জন্য অতিরিক্ত যুদ্ধ বিমান মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছেন ইভেন যে যতটুকু আমরা দেখছি কমপক্ষে চারটি বিটি বোমাণ বিমান আপনার এই দ্বীপে স্থানান্তর করা হয়েছে আর এই ঘাঁটিটি বেসিক্যালি ইয়েমেন বা ইরানকে শাসন করার জন্যই আমেরিকার একটা কৌশলগত অবস্থান অপরদিকে প্যান্টাগনের মুখপাত্র বলছে যে যুক্তরাষ্ট্র এবং তার অংশীদাররা সেইন্ট কমের আঞ্চলিক নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং এই অঞ্চলে সংঘাতকে আরো বিস্তৃত বা বাড়িয়ে তুলতে চাইছে এমন যে কোনো রাষ্ট্র বা অরাষ্ট্রীয় পক্ষের পদক্ষেপকে তারা প্রতিক্রিয়া জানাবে পারমাণবিক মেশিনারিজের মাধ্যমে কারণ প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন যে যদি ইরান বা তার প্রক্সি যোদ্ধারা এই অঞ্চলে আমেরিকান সেনা স্বার্থ তাদের কোনো জাহাজ মাল এগুলোকে হুমকির মুখে ফেলে তাহলে যুক্তরাষ্ট্র তাদের বিটিউ বোমারু বিমান থেকে ছেড়ে দিবে কোন লেভেলে ভয় তৈরি করতেছে বলছেন তো যে কিন্তু এমনই মনে হচ্ছে যে দুই সালে একটা বড় যুদ্ধ হবে এবং কি তার জন্য যতগুলো প্রেক্ষাপট দরকার আয়োজন দরকার সব আমেরিকা করছে দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়